নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ আগস্ট মাস মকর রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য আপনাদের কতটা পার্সেন্ট প্রসন্ন। এই মকর রাশির জাতক বা জাতিকাদের যিনি অধিপতি তিনি কিন্তু শনি। এনাদের কিন্তু পরিচালনা করেই শনিদেব। ওনারা কোন সেক্টরে কাজ করবেন, ওনারা কোন লাইনে যাবেন, উনি কি পোশাক পরবেন, ওনার বাড়িটা কোথায় হবে, উনি কীরকম লাইফ পার্টনার পছন্দ করে, সবই কিন্তু উনি স্থির করে দেন। তার কারণ ওনার অধিপতি গ্রহ তো শনি। রাশিফল সম্পর্কে জানতে গেলে তার অধিপতি গ্রহকে সেটাকে আপনার আগে জানতে হবে। কারণ কি মকর রাশির অধিপতি গ্রহ হলো শনিদেব। তাই শনিদেব আপনাকে পরিচালনা করবেন, আপনি কোন দিকে যাবেন। তো এই শনিদেবের বৈশিষ্ট্য হলো কি বলুন তো, স্লো। আপনার যা কিছু করবে কিন্তু স্লো, কিন্তু আগস্ট মাস আপনাকে একটু ফাস্ট করবে। তার কারণ অষ্টম এবং রাশিচক্রের দশম ভাব। দশম ভাব যখন আসছে তখন ডবল ফিগার আসছে। ডবল ফিগারে কি হচ্ছে, মকর রাশির জাতক বা জাতিকাদের কিন্তু একাধিক বিদেশে যাবার আপনাদের জীবনে আসবে। কিন্তু যারা খনিতে কাজ করেন, ললক্ষরে কাজ করেন, যারা রেলে কাজ করেন, তাদের কিন্তু প্রচুর সফলতা দেবে। কারণ শনিদেব ললক্ষরের বিষয় বা খনিজ দ্রব্যর বিষয় ইনি এগুলোকেই পরিচালনা করেন। মেটাল, যারা এই ডিপার্টমেন্টে আছেন বা যারা হস্তশিল্পী, সোনার উপর, যারা গিফটের আইটেম বিক্রি করেন, তাদের কিন্তু আগস্ট মাসে সোনায় সোহাগা। আপনাদের জীবনে একশোতে একশো পার্সেন্ট আপনাদের এই আগস্ট মাস মকর রাশির জাতক জাতিকাদের দারুণ উন্নতি। ব্যবসায়ী বলুন, চাকরি বলুন, বিদেশে বলুন, বলা লাগবে না। রাজস্বিক জীবনযাপন করবেন আগস্ট মাসে, রাজস্বিক জীবনযাপন করবেন এই মকর রাশির জাতক বা জাতিকাদের। একাধিক কর্মের জায়গার সুযোগ আপনার, কাজ আপনাকে খুঁজে নেবে, আপনাকে কাজ খুঁজতে হবে না। তবে আপনাদের ভিতরে যে লেজি স্লো ভাবটা, এটাকে আপনাদের একটা ফাস্ট করতে হবে, ফাস্ট করতে হবে, আপনাকে লড়তে হবে, চেষ্টা করতে হবে। আপনি ঘুমিয়ে থাকলে আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য এবং জাগার সময় এসেছে দু হাজার চব্বিশের আগস্ট মাস, দারুণভাবে আপনাদের জীবনে উন্নতি এনে দেবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।